এএফসি এশিয়ান কাপের সি গ্রুপের সর্বোচ্চ স্থান দখল করতে বাংলাদেশের বিপক্ষে মাঠে নামছেন হংকং জায়ান্টরা। তাদের দলে রয়েছেন পাঁচজন ব্রাজিলিয়ান বংশোদ্ভূত সহ চাইনিজ লিগের খেলোয়াড়। ফিটনেস এবং উচ্চতার দিক থেকে এগিয়ে রয়েছেন হংকং চায়না শিবিরের প্রতিটি খেলোয়াড়ই। ম্যাচ পূর্বে বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে অনুশীলনে ঘাম ঝরিয়ে প্রস্তুত করে নিয়েছেন অ্যাটাকিং লাইন এবং ডিফেন্স। এদিকে এই ম্যাচটি বাংলাদেশের জন্য বাঁচা মরার লড়াই, যে কোনোভাবেই হোক ম্যাচটি বাংলাদেশের জিততেই হবে। বাংলাদেশের মাটিতে পা রেখে বেশ ফুরফুরে মেজাজে রয়েছেন হংকং চায়না টিম। বাফুফে থেকে তাদেরকে দেওয়া হচ্ছে বিশেষ নিরাপত্তা। সেনাবাহিনীর গাড়ির পরেই ছিল হংকং চায়নার টিম বাস। টিম বাস থেকে নামতেই দেখা যাচ্ছিল সকলেই ফুরফুরে মেজাজে প্রবেশ করছেন স্টেডিয়ামে। বাংলাদেশি উৎসুক জনতা বা ফুটবল প্রেমীরাও স্বাগত জানিয়েছিলেন তাদেরকে। ম্যাচ উপলক্ষ করে স্টেডিয়ামে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা, নেওয়া হয়েছে ডগ স্কোয়াড, সেনাবাহিনী, পুলিশ সহ সাদা পোশাকের গোয়েন্দাও। এর আগে দুটি ম্যাচে গেট ভেঙে স্টেডিয়ামে প্রবেশের যে ঘটনা ঘটেছিল, এজন্য এএফসি এবং ফিফা থেকে কঠোর নির্দেশনা বাফুফেকে দিয়েছেন। এবার যেন এরকমের অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেদিকে সজাগ দৃষ্টি রেখে এ ধরনের নিরাপত্তা নিয়েছেন বাফুফে। আগামীকালকের যুদ্ধের এই মহারণ দেখতে প্রস্তুত হয়েছে মাঠ, প্রস্তুত হয়েছে গ্যালারি এবং আশা করি আপনারা দর্শকরাও এই খেলা দেখতে উদ্গ্রীব হয়ে অধিক আগ্রহ নিয়ে প্রস্তুত হয়ে বসে আছেন। দর্শক মতামত জানাবেন কমেন্টে, এই টুর্নামেন্টে কারা এগিয়ে আছে, আগামীকালকের ম্যাচে কারা জয়লাভ করবেন।
এই ম্যাচটি বাংলাদেশের জন্য do or die. A F C Asian Cup বাছাইয়ে এখন পর্যন্ত দুটি ম্যাচ খেলেছে বাংলাদেশ। প্রথম ম্যাচে ভারতের সঙ্গে গোলশূন্য ড্র, দ্বিতীয় ম্যাচে ঘরের মাঠে সিঙ্গাপুরের কাছে পরাজয় এক দুই ব্যবধানে। সি গ্রুপে এখন পর্যন্ত হংকং ও সিঙ্গাপুরের পয়েন্ট চার করে, বাংলাদেশ এবং ভারতের এক পয়েন্ট। তালিকার তিনে বাংলাদেশ। হংকংয়ের বিপক্ষে ম্যাচের আগে Javier Cabrera র কপালে চিন্তার ভাঁজ।
With win over Singapore.
Hopefully, hopefully, definitely, definitely. We are ready for it. Well, mostly what we were expecting from them. Um, still, I think uh, the goals they score, Maldives can do better in defending the box. So, but still, uh, well, Singapore
We saw the uh, uh, something uh, difficulty in set piece. Uh, how it uh, improve uh, next
is against Bhutan. Uh, you mean like maybe the last defensive uh, corner, no?
set?
Maybe, yeah.
Uh, yes.
Uh, we are scoring.